এই সবেমাত্র সংসারের সমস্ত বাসি কাজ সেরে স্নান করলাম। আর এই যে পুজোর গামলার মধ্যে ফুল নিয়ে নিয়েছি। মা সকালবেলায় ফুল এনে ওই গাড়ির ওপরে প্যাকেটটা রাখে, ওখান থেকে বেশ কিছুটা ফুল আমি নিয়ে নিয়েছি। আর ওই ঘরে পুজো দেবে সেই পরিমাণ মতো ফুল আবার রেখে দিয়েছি। দিয়ে না প্যাকেটটা ছুঁড়েছি, গাড়ির পুরো মাঝখানে চলে গেছে। একটা আবার লাঠি মাঠি দিয়ে পারতে হবে। তো যাই হোক, আজকে হলো শুক্রবার, শুক্রবারের সকাল আটটা দশ। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আসলে কি বলতো, সমস্ত কাজ স্নান সব সেরেছি তো, নাহলে আরও সকালে আমি ব্লগটা শুরু করতে পারতাম। তো ভাবলাম ঠিক আছে চলো, সকালের কাজ তো সবসময় দেখাই, আজকে একদম স্নান করে আসি। কালকেও মানে স্নান করে তোমাদের সামনে এসেছিলাম। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই ঘরের ভিতর কথাগুলো কেমন কেমন লাগছে বলো? হ্যাঁ ফুল নিয়েছি, ফুলের প্যাকেটটা না গাড়ির মাঝখানে চলে গেছে, একটু পেরে নিবা তো। হ্যাঁ নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে অক্ষয় তৃতীয়ার ক্যালেন্ডার পাওয়া গেছিল, এই ক্যালেন্ডারটা ঠাকুর ঘরেই লাগানো হয়েছে। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের ক্যালেন্ডার, দুটোই দেখো রাধাকৃষ্ণ। চলে এসছে দেখো এক গাদা পুঁই, পুরো এক বোঝা পুঁই নিয়ে এসেছি আজকে। তবে কিনে নয় কিন্তু পাশের বাড়ি থেকে। আমাদের এখানে কারোর বাড়ি কিছু হলে পাড়া প্রতিবেশীরা নেয়, মানে হিংসা হিংসাটা কম আর কি। এর আগেও মানে যে কদিন পুঁই চচ্চড়ি খেয়েছি ওই দিদিদের বাড়ি থেকেই এনে খেয়েছি। তো আজকেও গেলাম, আমি কাটিনি, সুন্দর গিয়েছিল আমার সাথে, ও গল্প করতে লেগে গেছে, আর আমি পুঁই কটা নিয়ে চলে আসলাম। এর মধ্যে এখন নানান রকম সবজি লাগবে, প্লাস চিংড়ি মাছ লাগবে, তাছাড়া একদম জমবে না।
পুঁই তো গাদা নিয়েছে, তার তো একটা খরচ আছে, সে খরচ খরচের জন্য এই ব্যাগটা নিয়েছি।
ওই জন্য বড় ব্যাগ। ঠিক আছে, আমাকেও নিয়ে চলো, কি কি সবজি নেবো আমি মন মতো বুঝে নেব।
যা একটু বাজার করে নিয়ে আসি। আর আমি কিন্তু কোনোদিনই নিজের মতন করে বাজার করতে পারলাম না, সাথীকে কিন্তু বইয়ে নিয়ে যেতে হয়, আবার বইয়ে নিয়ে আসতে হয়। চলো সাথীকে নিয়ে যাই বাজারে।
অন্যদিন বাজারে এসে পাঁচ রকম সবজি কিনতে মন চায়, আর আজকে বাজারে এসে শুধু পুঁই শাকের সাথে কী কী সবজি লাগবে সেইটাই মাথায় ঘুরছে। প্রথমে তো আমি এক কেজি কুমড়ো নিয়েই নিয়েছি, ব্যাগে রয়েছে। আর এখানে তার সাথে নিয়ে নিলাম এক কেজি ঝিঙে, এক কেজি ঝিঙে চল্লিশ টাকা নিল। আর পাশেই রয়েছে গাটি কচু, এটার অনেক দাম, তবুও দাম হলেও আড়াইশো গ্রাম কুড়ি টাকা দিয়ে নিয়েছি। আর আলু না নিলে তো খালি খালি লাগে, আগেই বলেছি। আর আলুটা একটু কমেও এসেছে, আগের দিন আড়াই কেজি নিয়েছিলাম, তো সেই জন্য আমি আজকেও নিয়ে নিচ্ছি পঞ্চাশ টাকার মিল করে আড়াই কেজি আলু। তো আলু নিয়ে তারপরে মাছ বাজারের দিকে যাব। সবজি যেমন ওই পুঁই শাকের সাথে কী কী মানাবে সেটা কিনতেই ব্যস্ত ছিলাম। বাজারে এসেও দেখো নজরটা চিংড়ি মাছের দিকেই গেছে। আর আমি এখানে আটশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, পঁচিশ টাকা করে শ নিয়েছে, তো দুশো টাকার চিংড়ি মাছ নিয়েছি। এগুলো হলো সিঙ্গাপুরি কলা, অনেক দিন পর সিঙ্গাপুরি কলা নেওয়া হচ্ছে। কলাগুলো টিপে দেখছি কতটা পাকা, খুব একটা বেশি পাকা নয়, একটু কাঁচা থাকলে তবে ঘরে রেখে দু একদিন খাওয়া যাবে। আলু কুমড়োটা খুব ভালো হয়েছে, কালারটা দারুণ। মাছটা ঢালি, মানে এক এক জায়গায় চারশো করে দিয়েছে।
বাবা
বল প্রকাশ, এটা কি মাছ?
বলো, তুমি বলো।
তুই তো জানিস না, তুই কি করে বলবি?
তো ঠিক বলেছে, চিংড়ি।
হ্যাঁ বাবা, হাতে কি খোঁচা লাগছে?
তিন মাস।
আমরা তো একটি মা বাবা চিংড়ি মাছ নিয়েছে না? আবার চিংড়ি
চিংড়ি মাছ খাওয়া হবে তাই নিয়েছি, এই যে চিংড়ি মাছ।
মাছ কমেছে।
আজকে জমিয়ে পুঁই চিংড়ি রান্না করবো, জমিয়ে। অন্য কোনো তরকারি করবো না, একটাই করবো। না না, একটু আমডাল বানাবো। হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো মাছ নিইনি।
একদম।
দেখো এই মাছটাই দুশো টাকার কিনেছি, জমিয়ে মানে চচ্চড়িটা বানাবো বলে। আবার যদি অন্যদিকে মাছ কিনি কি দরকার, তার থেকে আমডাল আর এইটাই রান্না করবো। খরচ একটার পিছনেই করবো, দশটার পিছনে করে লাভ নেই।
এই চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে,
যাক তবু ভালো, কারণ নারকেল গাছ থেকে ও যখন মানে পড়লো না, পুরো পড়ে একদিকে এরকম কাত হয়ে গেছিল, দেখে ভয় হয়ে গেছে।
চলে গেছে।
আচ্ছা, আরে এক্ষুনি নারকেল গাছ থেকে একটা কাঠবিড়ালি পড়লো,
হুম,
দিয়ে
পড়ে সেই ভাবলাম কি আর নেই হয়তো, এরকম পুরো কাত হয়ে গেছে, দিয়ে আবার দেখি ঠিক হয়ে গেছে।
এই তো চলছে তো। রোজ ধরে ধরে ওর আঘাতই হয়েছে, ওর
জল দাও, জল দাও। হুম হুম,
ওর আঘাতই হয়েছে।
আঘাত হয়েছে, অতটা চলতে পারছে না।
হ্যাঁ, একটু মুখে জল দিয়ে দাও, খাইয়ে দাও।
ওই তো উঠতে পারবে,
হ্যাঁ, যাক তো যাক। ওই তো হ্যাঁ, এই তো চাইছে দেখো, ওই দেখো যাইছে।
উঠেছে। হ্যাঁ ওই যে উঠছে। এতগুলো সবজি, তার মধ্যে কুমড়োটা আমার খুব পছন্দ হয়েছে। কুমড়োটা দেখো পাকা বীজগুলো এখানে রেখে রেখেছি, পারলে কোথাও পরে বসিও।
বসিয়ে দেবো। এখন তো হয় না, ওটা আবার ছ মাস শুকাতে হবে।
হুম, এই জাতের কুমড়ো। দেখ কুমড়োর জন্য হাতটাই লাল লাল হয়ে গেছে। আর সোহিনীকে বললাম যে মাছ বাছ, তাহলে আমার একটু হেল্প হবে, ওই জন্য মাছ বেছে দিচ্ছে। চিংড়ি দেওয়ার পর দেখতে বেশি ভালো লাগছে, দেখেছো?
হেভি লাগছে মায়েরই, এখনই মনে হচ্ছে খাই, কিন্তু
দাঁড়াও একটুখানি ঝোলটা কমুক, তরকারিটা তৈরি হোক, তারপরে তো
কতক্ষণ লাগবে আর?
হয়ে যাবে আর মিনিট দশেক। বলছি স্নান করতে যাবা তো, তেল লাগবে, এই তেলটা নিয়ে যাও, গায়ে হাত পায়ে মেখে নিবা, চিকেন চিকেন গন্ধ বেরোবে গা দিয়ে।
যাবো, লাগবে। এই তেল, চুল তো সব উঠে যাবে মাথার।
ভালো তো, সুন্দর গলা মেটে চচ্চড়ি করেছে, দিয়ে আমাকে দিল একটু খাওয়ার জন্য। আমি এমনি খাচ্ছি, ওর দাদা খায় না, কেউ খেতে চায় না। এটাও কতটা তেল, তাই বলছি স্নানের আগে নিতে তেলটা, গায়ে হাত পায়ে মাখবা, নষ্ট হবে শুধু শুধু। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরের পরে ভাতে জল দেওয়া হবে। আমি সৈনিকে বললাম যা কল থেকে একটু জল নিয়ে আয়, দিয়ে ও নিজেই ঢেলে দিচ্ছে। আমি ফোনটা ধরে তোমাদেরকে শেয়ার করছি। এ দেখো খাওয়ার পরে বেশ অনেকগুলোই ভাত রয়েছে, রাতে হয়ে যাবে। আর রাত্রে আজকে রুটি হবে, মা সেরকমটাই বলেছে। আর একটু টক ডাল রয়েছে, পুঁই শাকের তরকারি আর একটুও নেই, যা ছিল হয়ে গেছে ওই বেলাতেই। এ দেখো এই ডালটুকুনি রয়েছে। রাতে যেহেতু জল দেওয়া ভাত, ও বলছে কি আলু পোড়াতে দেবো। তো আমি আমরা শুয়ে এটাই আলোচনা করছিলাম, আজকে দুটো উনুনেই আগুন রয়েছে। তো ও হঠাৎ করে বললো তাহলে আলু পোড়াতে দিই। বললাম চলো, দিয়ে দেখো পাঁচটা আলু নিয়ে পোড়াতে দিচ্ছে।
এবার আলু যখন পোড়াতে দেওয়া হয় তখন অতটা লক্ষ্য করে দেওয়া হয় না, পরে যখন আলু তোলা হয় একটা একটা থেকে যায়, ছাই তুলতে গিয়ে পরে পাওয়া যায়। ওই জন্য যাক ভিডিওতেও দেখে নিলাম পাঁচটা, পরে বুঝতে না পারলে তখন মানে ভিডিও দেখে বুঝতে পারা যাবে। প্রথমে তো এখানে আসলো, এখানে তেমন একটা আগুন নেই, একটু কম আগুন আছে, আর আলুর সংখ্যা যেহেতু বেশি তো সেই কারণে এখানে একটু খুঁচিয়ে দেখে ওই ঘরেই গেল শেষমেশ আলু পোড়া দিতে।
এই উনুনে বেশি আগুন আছে।
টাইমে যদি না তোলো তাহলে আলু কিন্তু একদম বেকার হয়ে যাবে। হ্যাঁ,
আমাকে একটু মনে করিয়ে দিও, আমার মনে না থাকলে। কতক্ষণ পর তুলবো তাও?
এই ঘন্টার দেড়েক।
ভালো করে ছাইয়ে চাপা দিও, নালে কিন্তু পুড়বে না। সেই থেকে পুঁই খাচ্ছ?
হ্যাঁ।
পুরোটা?
হ্যাঁ, ভাত খাইনি, এটুকু এটুকু পরে খেয়ে নেবো।
শরীর খারাপ করবে তো।
দুপুরে ঘুম না আসলে যা হয় আর কি। তো এতক্ষণ তো বাইরে সবার সাথে গল্প গুজব করছিলাম, দিয়ে সময়টা তো আর কাটছে না, দিয়ে আবার ঘরে চলে এসেছি। তো বিকালের কাজ সারবো আর একটু পরে, তার আগে একটা কথা বলি। ওই যে আমি কানেরটা বানিয়েছি, তোমাদেরকে শেয়ার করেছি, দাম টাম সব কিছুই তোমাদেরকে জানিয়েছি। তো অনেকের খুব পছন্দ হয়েছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। অনেকে খুশি হয়েছে, সেটাও ভালো লেগেছে। অনেকে অখুশি হয়েছে, সেটা আরও বেশি ভালো লেগেছে। কারণ খুশি আর অখুশি যাই হোক না কেন আমার সবটাতেই ভালো লাগে। তো তোমরা অনেকে বলেছো, এফবিতে বেশি হয়, অনেকে বলেছো কি যে সোনা কি বাবা মা বলে ডাকবে, সন্তানের চেষ্টা নেই কিছু নেই তোমাদের মধ্যে, শুধু সোনা কেন? তো এটা নিয়ে আমি অনেকবার বলেছি, অনেক ভিডিও আছে, বারবার বলতে চাই না। তাও একটা কথা যখন তোমরা অনেকবার আমাকে বলছো, তো আমি এটুকুনি না বলে থাকতে পারলাম না। জানি সোনা মা বাবা বলে ডাকবে না, কিন্তু ভগবান যা দিয়েছে, ভাগ্যে যতটুকুনি লিখেছে ততটুকুনি নিয়েই বর্তমানটাকে খুশি রাখাটাই আমি মনে করি ভালো মানুষের মতো কাজ। কারণ আমার ভবিষ্যতে কি হবে আর অতীত কতটা কালো ছিল সেগুলো না ভেবে তো আমি এটা ভাবি যে আমাকে ভগবান কি কি ভালো জিনিস দিয়েছে, কতটা ভালো রেখেছে, যেটা আমাকে দেয়নি অভাব রেখেছে, সেটার ক্ষত তো মনে আছেই, ওই ক্ষত পূরণ হবার নয়। তবে ওটাকে নিয়ে বসে থেকে বর্তমান সময়টাকে অতিরিক্ত খারাপ করে তোলা সেটা তো ঠিক নয় না। তো ওই জন্য ভগবান আমায় যা দিয়েছে তাই নিয়ে খুশি থেকে বর্তমানে আমি ভালো থাকি, এই হচ্ছে ব্যাপার। বর্তমানটাকে সুখে রাখার জন্য আমি সবসময় হাসি মুখে থাকি। ভগবান আমাকে একটা জিনিস দেয়নি, কিন্তু অনেক কিছু দিয়েছে যা অনেক মানুষকে দেয় না, তো সেটা নিয়েই ভালো থাকি। সোনা মা বাবা বলে ডাকবে না সেটা আমি জানি, কিন্তু সোনা আবার সম্পদও, ওইগুলোও দরকার হয় মানুষের। এই আর কি, খারাপ নিও না কেউ, মনে হলো কথাগুলো বলার দরকার, আমারও বলতে ইচ্ছা করলো তাই তোমাদেরকে বললাম। আমার কর্তা বলছে চলো তোমাকে আজকে গাড়ি শিখিয়ে নিয়ে আসি, কিন্তু টক ডাল আর পুঁই শাক দিয়ে আমি এতটা পরিমাণে ভাত খেয়ে নিয়েছি না, আমার আর কিছু ইচ্ছা করছে না। এখন একদম বিকেল হয়ে গেছে, এখন মনে করছি কি একটু যেন দেরি হয়ে গেল। এই ঝাঁটপাটগুলো যদি আরেকটু আগে দিতাম তাহলে রুটিটা আরেকটু আগে বানানো হতো। সব সময়টা মনে হয় যেন সময়ে হতো, সন্ধে পার করে রুটি করে ফেলেছি।
তো যাই হোক, এখন ঘর বারান্দা ঝাঁট দিয়ে নিচ্ছি, সকাল আর বিকেল যেটা কাজ আর কি। ঝাঁটপাট দিয়ে কাজকর্ম সেরে আটা মেখে ফেললাম রুটি করার জন্য। এবার সন্ধেবেলায় ওই যে হাওয়া টাওয়া তোলায় এখানে রান্না করতে অসুবিধা হয় বলে আমি রাতের রান্নাটা তাড়াতাড়ি করে ফেলছি। তো রুটি করছি, ওর একটা রুটি খেতে মন হয়েছে, আর পাশেই একটু চিনি রয়েছে, বলছে আজকে আমি চিনি দিয়ে রুটি খাবো। রুটি খাওয়ার জন্য পটল পুড়িয়েছি আর ভাত খাওয়ার জন্য আলু পোড়ানো হয়েছে, মানে আলু পটল আজকে দুটোই পোড়া হয়েছে।
রুটি বানানো, পটল পোড়ানো সবটাই হয়ে গেল। আজকে আর আমি সন্ধে দিতে পারিনি, মা সন্ধে দিল, দিয়ে বলছে চলো বেশ কিছুদিন তোমাকে গাড়ি শেখানো হয়নি, গাড়ি শিখিয়ে নিয়ে আসি। তো এখন যাবো ওর সাথে গাড়ি শিখতে, প্রায় ঘন্টাখানেক টাইম লাগবে। রাতের খাবার যখন বানানো হয়ে গেছে পুরো নিশ্চিন্ত, যে যখন খাবে সেই টাইমে তাকে দেবো। তো এখন যাচ্ছি আমি ওর সাথে গাড়ি শিখতে।
আজকে তুমি এত সুন্দরভাবে ট্রেন এবং মোটরসাইকেল চালালে, কোথায় শিখলে?
এখনই একটা ট্রেন যাচ্ছে, বলছে ট্রেনটা তো তুমি চালিয়েছিলে না, আমাকে বললো গাড়ি শেখাতে নিয়ে যাব। এত ভালো শিখেছি আমি, কি ভালো চালিয়েছি, মানে যতটা আমরা ঘুরেছি সবটা তো আমি চালিয়েছি, তাই না? একা একা তাও আবার।
আমাকে একটু হাত দিতে হয়নি।
না না একটু হাত দিতে দেইনি আজকে, ও আমাকে মানে বসতেই দেয়নি। আজকে গেলাম ওই চাটা খেয়ে ঘুরে ঘুরে চলে এসেছি। দিয়ে আমি ওকে মিথ্যা করে বলছি, আমি বলছি কি যে আমি চালিয়েছি, হ্যাঁ বলছি কি হ্যাঁ হ্যাঁ তুমি চালিয়েছো। তো এখানে দেখো খাবার নিয়েছি, মায়ের খাবার, পটল পোড়া, টক ডাল আর রুটি। আজকে মা বলেছিল রুটি খাবে, ওই জন্য রুটি বানিয়েছি, নাহলে গরমে রুটি খেতে চায় না। রাত্রের খাবার নিয়ে নিয়েছি, ওই যে আলু পোড়া ভাত আর তার সাথে গন্ধরাজ লেবু কাটলাম। এই যে আমি খাওয়া শুরু করেছি, ও এখনো খাওয়া শুরু করেনি। এবার আমি ফ্রিজের জলটা পছন্দ করি, ঝাল টাল বেশি খাই যেহেতু, আর ও ফ্রিজের জল খায় না, ঠান্ডা জল খেতে পারে না, দাঁতে ব্যথা, ওই জন্য কল থেকে জল নিয়ে আসলো, ওই জন্য দেরি হয়েছে। তো কি আর বলি বন্ধুরা, খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।